হ্যালো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি। এই যে স্নান টান করে নিয়েছি, স্নান টান করে বসে রয়েছি, তো দেখতেই পাচ্ছেন। তো এখন আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, খুব একটা ভালো যাচ্ছে না বলে সবার কাছে সব রকম কথা শুনতে হয়। তো সবার কাছে বলতে বাড়িতে আছি আমরা তিনজন লোক, তার মধ্যে হচ্ছে একটা আমি, আর বাকি থাকে দুটো, একটা হচ্ছে আমার মেয়ে আর একটা হচ্ছে হাজব্যান্ড। তো বেশি কে শোনায় আমি আপনাদেরকে বলছি, মানে ধরুন কোনো কাজ করতে হলো, যে কাজটা আমি পারি না, যেমন ধরুন এখন চাল কুমড়ো, আমি চাল কুমড়ো কাটতে পারি না, তাই বললাম মাঝখান থেকে কেটে দাও, কেটে দিয়েছে। তার আগেও কথা শুনিয়েছে, হুম এই কেটে দাও সেই কেটে দাও। এখন কড়াইয়ের ডাল, তো দেখুন।
সকাল সকাল শিল নোড়া দিয়ে বসিয়ে দিয়েছে, কি বলবো, এই বইয়ের কাজগুলো সব আমার করতে হচ্ছে। এখন হয়তো বলবেন যে তো কেন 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 করছেন কেন, কি করব, ক্ষতি হয়তো আমিই করেছি তার জন্য।
তো বন্ধুরা যাই হোক না কেন, ডালটা আমি কড়াইয়ের ডাল কোনোদিন করিনি, মানে এমন।
মুরগি মুরগি।
মুরগি
আপনারা একটুখানি আমার মেয়ের সাথে কথা বলুন।
আর কথা বলতে হবে না, মুরগিটা গিয়ে দেখো গিয়ে, বলো মুরগিটাকে আমি দেখতে যাচ্ছি, চলে যাও না, ফোনটা নিয়ে চলে যাও না, অত ভাবনা চিন্তা
হ্যাঁ বন্ধুরা, আমি আগে আমার আমার মোরগ মোরগটা বোধহয় মোরগ কোনো জায়গায় ধরেছে, খুব চেঁচাচ্ছে, আমি দেখে আসি আগে।
চিল্লাচ্ছে। ফোনটা নিয়ে বলতে বলতে চলে যাও।